এই ভিডিওগুলো রোজার ভিডিও, এখন গ্যালারি ঘাটতে ঘাটতে দেখি এই ভিডিওগুলো চোখের সামনে এসেছে, তার জন্য আমি বলি ভিডিও যখন করেছি তোমার সাথে শেয়ারই করে দিই, তাই না? আমরা ভাজা পোড়া অনেক অনেক খাই রোজার মাসে, তোমরা সবাই জানো। আর আমাদের এখানে অনেক কিছু বানানো হয়, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, পুরি, জিলাপি, এই সবগুলো আমি নিজে হাতে তৈরি করে। যাই হোক, এখানে সবার প্রথমে এখানে আম্মু বেসন গুলি দিয়েছে। আর বেসনটাই তোমার স্মুথ করে গলতে হবে, যদি পাইনা হয়ে যায় তাহলে কিন্তু এই জিনিসটা তেলে দেওয়ার পরে ছড়িয়ে যাবে। আর বেগুনের লুকটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এইখানে সবার পছন্দের আলু চপ ভাজতাছি। তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো, আপু তোমার আলু চপটা এত সুন্দর হয় কেমনে, মানে এত সুন্দর করে পারফেক্ট হয় আর আমাদের একদম ছড়িয়ে যায়। তোমাদের বেসনটা স্মুথ করে গলতে হবে, তোমরা বেসনটা গোলা হয় না তার জন্য এমনটা হয়। আর দেখো আমার আলু চপগুলো কি সুন্দর করে হয়েছে, তাই না? তোমরা সবাই, আমি তোমাদের সাথে একদিন একদিন তোমাদের সাথে আমি বেসন আমি কিভাবে তৈরি করি স্মুথ করে সেটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আর এখন রোজার যে ভিডিওটা আছে, এখন আমি বেসনের যেই ঘোলার ভিডিওটা আমি রাখি নাই, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। এখানে আমি শুধু ভাজতাছি সেইটাই আমি শেয়ার করেছি। আর তোমরা দেখতে পারতাছো কত সুন্দর করে ভাজা হয়েছে মাশাল্লাহ। দেখো তোমরা অনেকেই পছন্দ করেছে। যাই হোক, সবাইকে thank you very much. আর তোমরা যারা যারা আমার পেজটাকে দেখতেছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবা, আর অথবা ইউটিউব চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমি তোমাদের একটা ভেরি সুন একটা খুশি সংবাদ শোনাবো, যদি আমার ইউটিউব চ্যানেল 10,000 সাবস্ক্রাইব হয় তাহলে। আমি এখন তোমাদের শোনাবো না, তোমরা আমাকে যদি 10,000 সাবস্ক্রাইব করে দাও একটা অনেক অনেক খুশির একটা নিউজ শোনাবো। তোমরা অনেকেই এই নিউজটা শুনলে অবাক হয়ে যাবে, আর বিশেষ করে অনেক মানুষ আরও বেশি অবাক হয়ে যাবে। যাই হোক, এখন আমি এর ভিতর মরিচ ভেজে নেব। আর এখানে মরিচ, কাঁচা মরিচটা এত এত পছন্দ লাগে বেসন দিয়ে বাছতে। তোমরা একবার হলো তোমরা খেয়ে দেখতে পারো, এটা অনেক অনেক মজা। আর আমি সব কিছুই আমি বানাতে পারি, সি ফুড, ফাস্ট ফুড সব, তোমরা যেইটা বলবে এভরিথিং আমি সব রান্না করতে পারি এবং বানাতে পারি ইনশাল্লাহ। আর সবাইকে দাওয়াত দিয়ে দিবা, আমাদের বাসায় এসে খেয়ে যাবা। আর দাওয়াত দেওয়ার জন্য তো সবাই তোমরা আমাকে ট্রিক দিবা, তাই না? তার জন্য তো আমাকে একটা সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে দিবা। এটাই হলো আমার তোমাদের থেকে উপহার নেওয়া। আর এখানে আমি ডিম চপ তৈরি করছি, সেইটাই তোমাদের বলতাছি। এটা আমার আগের ভিডিও ছিল, এটা আমি স্মুথ করে আমি গুলি নেই বেসন, এইটাই তার জন্য ছড়িয়ে গিয়েছে। তোমাদের আমি বোঝানোর জন্য আমি এই জিনিসটা ইচ্ছে করে আমি করেছিলাম। মুস্তারিন বেগুন এইভাবে বাজে, তার জন্য আমি একটু চেষ্টা করেছিলাম। আর একটু বেসনটা একটু স্মুথ করে আমি গুলি নেই, তার জন্য এমনটা হয়েছে। আর এর ভিতরে দেখো তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি, এটা আমি নিজের হাতে তৈরি করেছি। এটা হলো আলু পুরি। তোমরা চাইলে আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দিব। এইটা খেতে অনেক অনেক মজা ছিল মাশাআল্লাহ। আর এইটা রোজার সময় আমি করেছিলাম, এইটা খেতে অনেক, আর ভিতরে দেখো এত মজা হয়েছে, তোমরা যদি বাসায় একবার না তৈরি করো তাহলে বুঝতেই পারবে না। আর ভিডিওটা যদি তোমাদের বুঝতে একটু অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা। আর এই পুরিটা খেতে অনেক অনেক মজা ছিল, কারণটা হলো আমি নিজের হাতে এইটা তৈরি করেছি। এখানে কোনো বাইরের যত আবল তাবল এইটা কিছুই না, এটা নিজের হাতে তৈরি করা। আর আমি নিজের হাতে আমি তৈরি করছি, এইটাই অনেক কিছু। আর তার ভিতরে আমি এখানে জিলাপিও তৈরি করছি আমার নিজের হাতে, বিশ্বাস করা যায়? যাই হোক, রেসিপিটা কেমন হয়েছে আর আমাকে জানাবা। আর যদি তোমরা ভিডিও দেখতে চাও আমাকে সেইটাও জানাবা। সবাইকে আল্লাহ হাফেজ। আর খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো।